Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। অবশ্যই এটা আমার দেশীয় রেসিপি, এটা উত্তরবঙ্গের সবচেয়ে স্পেশাল একটা রেসিপি Labra. অনেক রকম সবজি এবং কুমড়ো বড়ি দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয়। তো চলুন দেখি কিভাবে এই Labra তৈরি করতে হয়। উত্তরবঙ্গের Labra তৈরি করার জন্য এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লাউ। যখন যেই রকম সবজি আপনারা হাতের কাছে পাবেন তখনই সেই সবজিগুলো আপনারা ইউজ করতে পারেন। ম্যান্ডেটরি না যে আমি যেসব সবজিগুলো ইউজ করছি সেটাই আপনাদের করতে হবে। আমি লাউ দিয়ে দিচ্ছি, এরপরে এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি, আলুটাও দিয়ে দিচ্ছি। আমি পরিমাপটা আমার ডিসক্রিপশান বক্সে লিখে দেব, আপনারা প্লিজ সেখান থেকে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি বেগুন। আমার হাতের কাছে যেই সবজিগুলো ছিল সেটা দিয়েই আমি চেষ্টা করেছি। শীতের সিজনে আপনারা ফুলকপি, সিম সেগুলো ইউজ করতে পারেন। গাজর দিয়ে দিচ্ছি কিছুটা। এখানে আমি দিয়ে দিচ্ছি পাতাকপি। আমি পেঁয়াজটা এখনই দিব না, আমি পেঁয়াজ এবং যে রসুন এবং পাঁচ ফোড়ন দিয়ে পরে এটা বাগার দেব। সো আমি এখনই এসব কোনো কিছুই দিচ্ছি না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ একদম লেভেল করে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং 3-4টা কাঁচামরিচ ফালি। তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। লবণ দিয়ে দেব স্বাদ মতো। সবশেষে জিরা বাটা, আমি জিরাটাকে ভেজে বেটে নিয়েছি, সেই জিরা বাটা 1.5 চা চামচ এবং হাফ চা চামচ আদা বাটা। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখন ভালো মতো নেড়ে দিতে হবে। আমি চুলোর জালটা ধরিয়ে দিয়েছি। সবজি থেকে পানি উঠবে, আমি এখানে কোনো পানি দিইনি। এখন এই মশলা সহ সবজিটাকে নেড়ে এটা ঢেকে রাখতে হবে কষানোর জন্য।
আমার মাখানো কমপ্লিট। এবার আমি ঢেকে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটু পানি উঠেছে। এখন আমি লাবড়ার যে আমাদের উত্তরবঙ্গের বিশেষত্ব সেই জিনিসটা দিব, সেটা হচ্ছে কুমড়ো বড়ি। জি ভিউয়ার্স, কুমড়ো বড়িটা আপনারা নর্মাল বাজারে কিনতে পাবেন। যদি ঘরে বানানোটা হয় তাহলে বেস্ট হয়। আমার এটা নানু বানিয়ে দিয়েছে, সো খুবই testy. এটা সাধারণত মাসকলের ডাল এবং কুমড়োর একদম যে বাতি কুমড়োটা থাকে, চাল কুমড়ো, সেই চাল কুমড়োর রস দিয়ে এই কুমড়ো বড়িটা তারপরে রোদে শুকিয়ে সেটা বানাতে হয়। ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, এর আগে আমি একটা রেসিপি করেছিলাম কুমড়ো বড়ি দিয়ে, যে কুমড়ো বড়িটা বানিয়ে দেখানোর। সো ভিউয়ার্স, আমি যেহেতু বাইরে থাকি, আমার আসলেই ইম্পসিবল হয়ে যায় আমার জন্য কুমড়ো বড়ি বানিয়ে দেখানো। সো ভিউয়ার্স, অবশ্যই কোনো এক সময় চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। আর নর্মালি আপনারা যে কোনো বাইরের কান্ট্রিগুলোতে বাঙালি দোকানে এই কুমড়ো বড়িটা পাবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফিরে আসছি 5 মিনিট পর। এখন এই লাবড়ার ঝোলটা শুকিয়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে, খুব চমৎকার একটা ফ্লেভার বের হয়েছে, স্মেল আপনারা আসলে বাসায় না করলে বুঝতেই পারবেন না। এর মধ্যে আমি 2.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ সবজি এবং কুমড়ো বড়িটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢেকে দেব। যতক্ষণ পর্যন্ত না সবজি এবং কুমড়ো বড়িটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চুলায় রেখে এটাকে কুক করতে হবে। সবজি সেদ্ধ হতে হতে আমি এখানে ফোড়ন দেব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেলটা সামান্য একটু গরম হতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 5-6 টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং 3 টেবিল চামচ রসুন কুচি। পেঁয়াজটা আর রসুনটা প্রায় ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি হাফ চা চামচ 5 ফোড়ন অ্যাড করে দেব। 5 ফোড়নটা অ্যাড করলে লাবড়াতে খুব অন্যরকম একটা স্মেল আসে, আপনারা না করলে সেটা বুঝবেন না। এখন আমি চুলার জালটা কমিয়ে ঠিক আমার লাবড়াটা এই চুলায় নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কালারটা কি চমৎকার এসছে। এখন আমি এই ফোড়নটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দেব। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে।
জাস্ট আর কিছুক্ষণ রাখবো, কারণ বড়িটা একদম সেদ্ধ হয়ে এসছে। এখন আমি ধনে পাতা কুচি উপর দিয়ে একটু ছিটিয়ে দেবো, আর কিছু রেখে দেবো গার্নিশের জন্য। এটা দিয়ে জাস্ট একটু নেড়ে ঠিক এইভাবে করে ঢেকে রাখবো। 2 মিনিট পর আমি এটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার উত্তরবঙ্গের স্পেশাল Labra. আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় প্রিয়জনদেরকে তৈরি করে নিয়ে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আমাকে যে এত সাপোর্ট আপনারা দিচ্ছেন তার জন্য অনেক ধন্যবাদ। আরও সব নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।